আব্বা, হজ যাওয়ার আগে আমার বিয়াটা হরাইলে। আমি আর কি দোষ ছিল? হ্যাঁ, আমি তো খালি বিয়া করবো চাইছিলাম, এলে আমার বাইতে কোনি মেরে বাই করে দিব।
ভাইস্তা কান্দো কে?
কালতাম না তো কি করতাম? হ্যাঁ, বাইরে কইছি বিয়া হরাই দিব লাগা, ভাই আমার বিয়া না করাই দিয়ে আমার কুনি মেরে ঘরতে বাইর করে দিছে।
কি গো ভাইস্তা, তোমার লাঞ্ছারা বিয়া করলে এত তিন চারটা বলা মানি থাকতো, ওখানে তুমি বিয়ে করছো না?
বিয়াটা করি এমনি। আমার আব্বার যে চোখ খারাপ, আমার একটা কন্যা পছন্দ হয়েছিল, আমার ভাই আরে বিয়া করে আনছে, ভাইয়াটা আমার খুব পছন্দ হয়েছিল, আমার আম্মাটা হল লাগে এই কষ্টই তো বাঁচি না।
আচ্ছা ভাইস্তা, আমরা তো জানি তোমার বাবার চোখ খারাপ। আচ্ছা এটা চিন্তা করো বাদ দেয়া, তুমি নতুন জীবন তৈরি করো।
হ্যাঁ, আপনি ঠিক কথাই কইছুন, কি আর করাম? আপনি একটা কাজ করুন, একটা বুদ্ধি দেন যাতে লাড়িও না ভাঙে সাপও না মরে।
ও তাইলে ও একটা বুদ্ধি পাইছি।
কি বুদ্ধি পাইছুন? তাড়াতাড়ি কোন, তাড়াতাড়ি কোন।
তাইলে তোর বাপের রে হজ পাঠায় দে, বিয়ে করা পাইবি, চোখও ভালো হইব।
হজের সাথে বিয়ের সম্পর্ক কি?
এই তো বুঝলি না, ও হজে যাওয়ার আগে নিয়ম আছে, গরজ যদি প্রাপ্ত বয়স পোলা যদি থাকে বিয়া করে আবার জল লাগবো।
তাহলে ভালো একটা বুদ্ধি দিছুন। এখন তো বাইরে দুদিন পর পর হজ ভাড়ায় দেন, আর আমি প্রতিদিন একটা করে বিয়া করাম, আঙ্গ তো টাকা পয়সার অভাব নাই।
ও একটা বুদ্ধি ইসলাম ভালো মতো কইরা, আর আমার বুদ্ধি সিলিমিনি করতেছ।
উম সিনিমিনি খেলতাম না, আড়াই বছর করে বিয়া হরতাছি, একটা হলে হইব, দিনে চার পাঁচটা করুন লাগবো বিয়া।
কালাসানে যে কইলো উমুতে কল দিবার লাগিয়া, আমি তো বুঝি না উমু কি, কেমনে যে তারে দেই কল। এ বাইস্তা খারাপ।
চাচা কিসে?
বাইস্তা আমি ভিডিও কলে কথা কমু বুঝছ, কে বলে উমু আছে উমু, আমার এই উমুটা একটু দেওনে বাইর কইরা।
চাচা এটা উমু না, উমু না, এটা ইমু। কে চাচিটা দেখি ফ্রিল্যান্সিং করবেন?
ও উমুরে মনে ফিলিক্স কম বুঝছি। হ বাইস্তা আমার এটা খুলে দাও, আমার গুরুত্বপূর্ণ মিটিং আছে তো।
দিন দিন এনেন গুলালছি।
কি কো বাইস্তা এত তাড়াতাড়ি খুললে চ?
হ
আচ্ছা বাইস্তা কালাসানের লগে আমার ফিলিক্সিংটা করাই দছে।
হুরুমে মোবাইল চালাইতাম না রা।
এ আমি তারে কি কইলাম, এমন লগে সেট দেখা গেল গা, তারে কি আমি খারাপ কিছু কইছি?
আব্বা, আব্বা আপনি কই গেলেন? আব্বা,
ও
আব্বা আপনি কি আর করতেছেন গেলি গিয়া?
আরে গান্দা, আমি উ করতেছি না বেড়া, আমি মুহের ব্যায়াম করতেছি এবার, বুঝছস?
ব্যায়াম হরুন আল্লাহ যেটাই হরুন, আমি এখন একটা কথা কইম, এটা শুনুন।
কি কইবি ক তাড়াতাড়ি, আমার একটা ফিলিংস এর কাম আছে আবার, না থুকু অন্য কাম আছে।
আপনি হজু যান, আপনার মতো সমাজে যারা আছে সবাই হজ করে আয় পড়ছে, আর আপনি এনে বইয়া উম করতেছুন।
কি ব্যাপার স্যার, হঠাৎ করে আমার আয়া হজ ফাটাই দিবার যেতেছে, নিশ্চয়ই এটার পিছে কোনো উমতলব আছে।
ভিড় ভিড়ে কি হইন, হজ করবার যাবেন কি না সেটা হইন?
না কিছু না, কইতাছি আর কি, হজ করবার গেলে তো সবটিয়া শেষই হয়ে যাব।
আপনি কি টিয়া পয়সা লইয়া কবর যাইবেন? হ্যাঁ আনালে এটা হইন, কাপড় কাপড়ের মধ্যে পয়েন্ট লাগাই দেই, টিয়া পয়সা লইয়া কবর যাবেন না।
তা দেশ, কিন্তু আমি চিন্তা ভাবনা করছি তিনটা বিয়া করছি, আরেকটা বিয়া কইরা সুন্নত আদায় কইরা পরে যাই হজ।
আচ্ছা বুঝছি, আরে কিছু লাভ দেখান লাগবো, হজ গেলে আপনার লাভ আছে।
কি কস, লাভ আছে? ক কি লাভ, তাড়াতাড়ি ক।
শুনুন তাইলে, আপনি যদি হজ করে আয়ুন দুধের মধ্যে পানি মিশাইন, মানছে এটা বিশ্বাস করবো যে এটা খাঁটি দুধ, কোনো পানি মিশাইছুন না। হ্যাঁ আরেকটা কথা, আপনি যদি মানুষের সিটারি হইরা পাঁচতলা বিল্ডিং হইরা লাইন, হ্যাঁ মানুষ আপনার কোনো সময় খারাপ ভাবতো না, কারণ আপনি হজ করে আইছুন।
হ ঠিক কইছস, তাহলে এই কথাটা আমার আগে কইলি না কে? আমি কালকে যাই হজ করবার।
হ্যাঁ এই কথাটাই তো কইবার চাইছিলাম আব্বা, হজ যাওয়ার আগে আমার বিয়াটা হরাইলে।
হজের সাথে বিয়ার কি আর সম্পর্ক?
এ আব্বা আপনি জানুন না, ঘরে যদি কোনো প্রাপ্তবয়স্ক পোলা থাকে তাহলে বিয়া হরায় পরে হজ যাওয়ার লাগে।
এর লেগেই তো কই তুই আমার কি এর লেগে হজে পাঠাইতি, খার হারাম দাদা তোর এসকা পায়া লই।